আমাকে দেখে মামা ভয় পাবে না তো?
বিউটিফুল।
বিউটি। হ্যালো বন্ধুরা, হাই করে দাও।
হাই।
আমার নতুন মেকআপ আর্টিস্ট আজকে আমাকে মেকআপ করাবে, দেখা যাক আমাকে কেমন লাগে দেখতে। তো ও তোমাদের সাথে একটু বক বক করুক, আমি ততক্ষণ আমার মেকআপ প্রোডাক্টগুলো নিয়ে আসি। না, তুমি কথা বলো।
হাই, আমার নাম মিত্রা তিথি। আমি ক্লাস ওয়ানে পড়ি। আমার স্কুলের নাম সেন্ট জোসেফ কনভেন্ট, চন্দননগর। দেখি পড়ে দেবো।
চলো সব দেখাই। তো এখানে সব পড়ে আছে, এখানে সব মেকআপ নিয়ে নিয়েছি, eyeliner, lipstick, compact powder, eye shadow, তারপর হলো ব্লাশ, ফাউন্ডেশন, পাফ, আর কি লাগে, আইলাইনার।
ব্লাশ।
হ্যাঁ বলেছি তো, সবই বলেছি। এবার বাকিটা তোমরা দেখতে পাবে যে আমাকে কি কি। ধরে আমাদের মেকআপ আর্টিস্ট কান্নাকাটি করছিল, কারণ ওর মামা ওকে নিতে চলে এসেছিল। আমরা অনেকক্ষণ ধরে মানিয়ে টানিয়ে রাজি করালাম। না এখন তাড়াতাড়ি মেকআপ করে দাও। না এবার স্টার্ট করো, স্টার্ট করো তাড়াতাড়ি, আমি এগুলো ধরছি আর তুমি মেকআপ করো।
না না, এখানে রাখো।
ফার্স্টে কি করবে বলে দাও।
ফাউন্ডেশন।
ফাউন্ডেশন বেরোচ্ছে না, এটা শেষ হয়ে গেছে মনে হয়। দাঁড়াও, এইভাবে বের করতে হয়, হাতের মধ্যে পিটিয়ে পিটিয়ে নিলে। দাও, আন্টি কোথায় গেল? এইভাবে নিতে হয়, এটা ড্যাব ড্যাব করে, এই যে দেখো এইরকম করে নিয়ে, এইরকম ফোঁটা ফোঁটা দিয়ে, তারপর ড্যাব ড্যাব করো।
হ্যাঁ জানি জানি।
আর একটু জোরে থাপড়ি। আমার ফোনের ভিডিও বারবার শুধু অফ হয়ে যায়, কেন জানি না। আবার অফ হয়ে গেছে, আবার অন করলাম।
কম্প্যাক্ট।
কম্প্যাক্ট
আইশ্যাডো ব্রাশই তো দেওয়া না।
আইশ্যাডো ব্রাশ আছে, এটা দিয়ে আইশ্যাডো আঙুল দিয়েই করা যাবে।
না না, আইশ্যাডো ব্রাশ
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো আইশ্যাডো ব্রাশ।
বিথি আন্টি পরে নিয়ে আসছে আইশ্যাডো ব্রাশ।
পরে বিথি আনতে আইশ্যাডো, মাঝখানে একটু স্কিপ করে তারপর।
মাঝখানে একটু বন্ধ করতে হবে।
ওরে বাবা, মেকআপ আর্টিস্টের মামা আমাদের জন্য লেবু পাঠিয়েছে, উনি একা একা খাবে না, তাই তো? কত ভালো মানুষ।
তার বাড়িতে আজকে আমি থাকতে পারবো।
মেকআপ আর্টিস্ট এখন খেতে ব্যস্ত, খাওয়াটা কমপ্লিট হলেই তারপর আমরা আবার মেকআপ করব।
হয়ে গেছে।
আমাকে কেমন লাগছে জানাও, পুরোপুরি মেকআপ করলে তারপর বলবে। কি করতে হবে? আর একটু কম্প্যাক্ট দিতে হবে।
হয়ে গেছে।
হয়ে গেছে আমার ফাউন্ডেশন আর পাউডার দেওয়া কমপ্লিট। এবার কি করবে?
আইশ্যাডো কোথায়?
আইশ্যাডো প্যালেট বের, এই তো এগুলোই তো আইশ্যাডো।
ব্লাশ
ব্লাশ, ব্লাশ এই যে এটা দিয়ে ব্লাশ করা হয়।
কিন্তু তোমার কাছে এরকম ব্লাশ নেই?
কোন রকম মানে আলাদা ব্লাশ হয় যে, না ওটা আমার কেনা হয়নি, আমি গরিব মানুষ, আলাদা করে ব্লাশ কিনি না, আমি আইশ্যাডো দিয়েই ব্লাশ করি,
আমি এটা দিয়ে করব।
অথবা আমি লিপস্টিক দিয়ে ব্লাশ করি। বেশিরভাগ সময় আমি লিপস্টিক দিয়েই ব্লাশ করি। এখন আমি ব্লাশ করছি, গালগুলো টমেটোর মতো লাল লাল হয়ে যাবে। আর জানো আমি মেকআপ আর্টিস্টকে ভালোবেসে স্ট্রবেরি বলে ডাকি, ও আমার ছোট্ট স্ট্রবেরি।
হ্যাঁ,
আর মেকআপ আর্টিস্টের ঠাম্মা হলো সুন্দরী কমলা,
আর এটা হলো অরেঞ্জ।
আর আমি হলাম অরেঞ্জ। আমাকে দেখে মামা ভয় পাবে না তো
কেন ভয় পাবে?
মেকআপ দেখে? হ্যাঁ, আর 5 মিনিট, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। Eyeliner, eyeliner. সবার রিয়াকশন দেখি আমার মেকআপ দেখে কেমন আছে মেকআপটা। তারপর নাও এখানেই করিয়ে দাও, তুমি এখানটায় বসো, চেয়ারে বসো।
তুমি
আমাদের হাতে একদম কম সময় আছে, কম সময়ের মধ্যে কিভাবে মেকআপ করতে হয় সেটা আমাদের লিটিল মেকআপ আর্টিস্ট বলে দেবে। তো এখন জানি না আমাকে কোন আইশ্যাডোটা পরাতে চলেছে। এই নাকের মধ্যে কি হচ্ছে এটা?
গ্লিট গ্লিট।
গ্লিট? এটা কি হাইলাইটার হিসেবে এটা দিচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা আগে আইশ্যাডোটা পরিয়ে দাও, তারপর তো গ্লিটারিং করবে। এইটা দিয়ে আইশ্যাডো পরাও। কোন কালারটা দেবে?
কোনটা? Black and oh sorry, pink and red.
Black and, আচ্ছা পিঙ্ক অ্যান্ড রেড মিক্স করো।
নিচে নিচে একটু ব্লু দিতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত সময় নিলে হবে না তো। বাহ, ভালোই তো ব্লেন্ড করছে। ব্যাস ব্যাস, বাহ। তারপর এই চোখে এটা এইভাবে নিতে হয়, দেখো এইভাবে নিলে দেখো উঠে যাচ্ছে, এইভাবে চেপে এরকম করে নিতে হয়।
হেয়ার ব্যান্ড পরে নিলে ভালো হতো।
হয়েছে আইশ্যাডো ডান, পুরোপুরি হয়ে গেছে আইশ্যাডো। এবার লিপস্টিক পরিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখনো হয়নি আইলাইনার।
ওগুলো আর কিচ্ছু করতে হবে না, এবার আইলাইনার পরিয়ে দাও। মামা চলে গেলে আর অর্ধেক হয়ে যাবে মেকআপটা, আর হবে না কিন্তু। এবার কি করবে?
আইব্রো
আইব্রো আমার করাই আছে, কালো আছে পুরোপুরি, আর আইব্রো কালো করতে হবে না। আইব্রো কালো করে দিল।
হয়ে গেছে।
তারপরে কি করছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। এইগুলো কিচ্ছু করতে হবে না, তুমি তাড়াতাড়ি আইলাইনারটা পরিয়ে দাও।
এইটা
আমার গাড়ি চলে যাবে, বিয়ে বাড়ি আর যেতে পারবো না তাহলে আমি আর।
কি কি কি?
আমি তো বিয়ে বাড়ি যাবো বলেই সাজছি তোমার কাছে। যদি গাড়ি চলে যায় আমাকে তো নেবেই না আর, তাহলে কি হবে বলো তো?
এবার আইলাইনার।
এবার আইলাইনার সব থেকে কষ্টের কাজ, দেখা যাক আইলাইনারটা কেমন হয়।
না,
আইলাইনারটা হলেই শেষ। আইলাইনার পরছি, লিপস্টিক পরলে শেষ। It's my eyeliner.
দাঁড়া একটুখানি ফাঁকা আছে।
ব্যাস ব্যাস ব্যাস, এবার লিপস্টিকটা পরিয়ে দাও তাড়াতাড়ি। ভালোই পরিয়েছে, আইলাইনারটা মোটা হয়েছে কিন্তু সুন্দর হয়েছে। কিন্তু আমাকে কেমন টেরা টেরা মনে হচ্ছে। ও আমি ওই দিকে তাকাচ্ছি, এই দিকে তাকাবো, এইদিকে এইদিকে। তো কেমন লাগছে জানাও তোমরা। আর লিপস্টিকটা পরা বাকি আছে, টিপটা পরে ফেলি এক্ষুনি। টিপ ছাড়া আমাকে সবসময় আধুরা আধুরা লাগে, টিপের সাথে ফাউন্ডেশন উঠে যাচ্ছে। ঠিক আছে, এবার
দাঁড়াও, পিঙ্ক কালারটা লাগবে।
দাঁড়া আমি বের করে দিচ্ছি।
দাঁড়া, আমি করছি।
দুটো দুটো বের করে দাও, একটা নেই। মিক্সড করে লিপস্টিক পরানো হচ্ছে।
কথা বলবে না, কথা বললে হবে না।
আচ্ছা এই তো লিপস্টিক পরলে হয়ে যাবে, আমি রেডি হয়ে যাব বিয়ে বাড়ির জন্য। কিন্তু আমি কার বিয়েতে যাচ্ছি? তোমাদের কারো বিয়ে থাকলে আমাকে ইনভাইট করো তো। লিপস্টিকটা একদম ড্রাই হয়ে গেছে।
বন্ধ করলেই তো
রেডটাই দাও, রেডটাই দাও, এটা হবে না।
এমন মিক্স করো।
হ্যাঁ হয়ে গেছে। My makeup is done. তুমি বলে দাও কেমন হয়েছে মেকআপটা।
বিউটিফুল।
বিউটিফুল, তুমি সব থেকে বিউটিফুল, my cutie pie.
Tata, bye.
চলো চলো চলো, টাটা। কেমন লেগেছে জানিও, টাটা, বাই বাই। আবার আবার ও যখন আসবে তখন আমি আবার মেকআপ করবো ওর কাছে, ঠিক আছে?
Like share comment করে দিও।
টাটা, পরে ভিডিওতে দেখাচ্ছে, টাটা।
পরে ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।
তো আমাদের মেকআপ আর্টিস্ট তো বাড়ি চলে গেল। তারপর আমরা এখন মানে ওরা আসার সময় চাউমিন নিয়ে এসেছিল, তো এখন চাউমিনটা খাবো। চাউমিন, এটা হলো হোয়াইট চাউমিন, মানে এগ চাউমিন আর কি। স্মেলটা খুব ভালো এসেছে, আর অনেকদিন পর চাউমিন খাবো। চাউমিনটা ভালোই টেস্ট। ওমা খাও দিদা, এক চাউমিন খাও, এক চাউমিন খাও।
ডিম টিম দিয়েছে।
ডিম দিয়েছে,
এগ চাউমিন ডিমের।
ভালোই খেতে। ও ছোট হিসেবে কিন্তু খুবই ভালো সাজিয়েছে, দেখো।
দেখি, হ্যাঁ।
মানে লাইনারটা বড়দের মতো ফিনিশিং হয়নি, কিন্তু খুব সুন্দর করেছে। মানে লাইনারটা যদি মানে ভরাটগুলো পূরণ করা হয় খুবই ভালো লাগবে। ব্লাশটাও ঠিক আছে, শুধু মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এই ফাউন্ডেশনটা হালকা একটু এখানটা ইসে আছে, মানে খুবই ভালো সাজিয়েছে, খুব সুন্দর। লিপস্টিকটা, আইশ্যাডো, আইলাইনার, ব্লাশ একদম মানে পারফেক্ট জায়গায় লাগিয়েছে। মানে ও যদি প্র্যাকটিস করে খুব ভালো মেকআপ আর্টিস্ট হতে পারে। তো তখন একবার টাটা করে দিলাম, এখন ফাইনালি টাটা করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই ব্লগটা জানি খুব ছোট হয়েছে কিন্তু খুব মজাদার হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
খাবো না পিঠা।